এ তাপস! তাপস দা রে! এ তাপস দা! তাপস দা রে! এ তাপস দা!
তাপস কোটে?
কে? তাপস দা রে!
নাই বাড়ি। আরে এদি,
কোটে তাপস দা আছে বাড়ি?
নাই, বাড়ি নাই।
কোটে গেছে?
হ্যাঁ? তাপস দা বাড়ি আছে? নাই?
নাই, নাই, বাড়ি নাই।
কোটে গেছে?
এই দিচ্ছে। আরে এদি আছে রে। কোটে গেছে রে?
কোটে রে বাড়ি নাই।
কোটে গেল রে
কোটে গেছে তাপস দা?
নাই, বাড়ি নাই।
দরকার লাগে।
না, তাপস দা একটু দরকার ছিল তো। নাই, বাড়ি নাই। আমরায় কাকা, আমরায়। তাপস দা আমার দরকার ছিল তো।
ও, দ্বিতীয় খণ্ড?
না, না, ওই ইয়ের সাথে কথা আছে। সামনের বার তো মুই মোর ঠাকুমেক ভোট দেওয়ার নিয়ে গেছং, তুই কছিস যে মোর ঠাকুমার নয়। ঠাকুমার মা, না, বেটি কইছে যে মোর মার ভাইয়ের বেটা। ইয়ে মোক কি কইছে? বিএসএফ ইয়ে ধরে দাও।
দ্বিতীয় খণ্ড।
তো চল আজকে বিএসএফ এর ওটে।
আরে ভাই না।
বিএসএফ এর ওটে চল।
আরে ভাই না, এমনি একটা আলোচনা।
ওকে একটা কথা কইলাম, কালকে দাদাগিরি এই জায়গায় থাকতে পারবি না, এই যে ডাইরেক্ট কয়ে দিলাম। তুই, তোকে তো না, খুব খুব ছাগলামো করছে ইয়ে। একটা ঠাকুমা ভোট নিয়ে ইয়ে কইছে জানিস? এই, পার্টি না, আমরা পার্টির টাকা দিয়ে চলি না, বাপের টাকা দিয়ে চলি। এই, তুই পার্টি দিয়ে তুই কি বার করবি রে? বাপের টাকা না হলে পার্টি করি পাবো তুই? এ কি কইছে জানিস?
কি কইছে?
কয়, "ছাড়, ভুল বলে।" তো মুই যদি আজকে বিএসএফ যদি একটা ডান্ডি না খাইলে হয়, তুই বাড়ি ফিরে পারলু না আজকে। তুই কালকে নেতাগিরি ভোট দেওয়ার জন্য কয়ে দিলাম। ভোট দেওয়ার গেলে তোর কথা খারাপ আছে। ভোট দেওয়ার গেলে বাড়ি এসে পাবো না তুই। কথা কয়া গেলাম, চিনি রাখ। বাল কামাইলে মোর বাল কামাইলে। বাল যদি চিনি দেওয়া হয়, তো ফুল দিয়ে দেবো। ভোট দেওয়ার যাওয়া নাই।
Bangla Hunt এর আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই Bangla Hunt.